ইলাইহি হুদিয়া ইলা সিরাতিল মুস্তাকিম। জি, যাকে কোরআনের দিকে ডাকা হয়, যাকে কোরআনের দিকে ডাকা হয়, কোরআনের পথে আহ্বান করা হয়, তাকে সরল, সহজ এবং সঠিক রাস্তার দিকে আহ্বান করা হয়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং কোরআন ছাড়া ভিন্ন পথে, কোরআন ছাড়া ভিন্ন পথে যারা আহ্বান করে, কোরআন ছাড়া ভিন্ন পথে যারা মানুষকে ডাকে, এরা নিশ্চিত সঠিক পথ হারিয়ে ভিন্ন পথের দিকে মানুষকে আহ্বান করে। তা না হলে যদি মানুষ কোরআনের পথ ধরত, কোরআনের রাজ যদি মানুষ কায়েম করত, যদি রাষ্ট্রীয়ভাবে আমরা কোরআনকে প্রতিষ্ঠিত নাও করতে পারি, যদি আমাদের বাস্তব জীবনে কোরআনটাকে আমরা ফলো করতাম, তাহলে আমরা মানবিক জীবনে শান্তি খুঁজে পেতাম, মানবিক জীবনে আমরা একটি সহজ রাস্তা পেতাম, মানবিক জীবনে আমরা আল্লাহ পাকের সন্তুষ্টি লাভ করতে পারতাম। এই আত্মবিশ্বাসটুকু পৃথিবীর অন্য কোনো মানুষ না করুক, একজন ইমানদার মুসলমানকে এই আত্মবিশ্বাসটুকু রাখা দরকার। মনে রাখবেন, কোরআনের যে বক্তব্য, যে এতে কোনো সন্দেহ নেই। আমি এটাকেই বুঝাতে বার্তা করে এত কথা বললাম যে কোরআন এসেছে আল্লাহ পাকের পক্ষ থেকে। সম্মানিত ভাইরা, যে সময় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন প্রচার করছিলেন, তো কোরআন প্রচারের এই প্রাথমিক পিরিয়ডে দেখা গেছিল যারা তৎকালীন সময়কার ভিন্ন ভিন্ন ধর্ম অবলম্বী মানুষ ছিলেন, তারা না রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাকের বার্তাবাহক, মেসেঞ্জার অফ আল্লাহ হিসাবে যারা মেনে নিতে পারছিল না, এবং কোরআন যে আল্লাহর পক্ষ থেকে একটা গাইড বুক, এটা যারা মেনে নিতে পারছিল না, ঠিক সেই গ্রুপের মধ্যেই ছিলেন ফারুক আজম হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। ইনিও ওই গ্রুপের একজন, ওই দলীয় একজন নেতৃস্থানীয় ব্যক্তিত্ব। জি সম্মানিত ভাইরা আমার, এ বাবু তুমি বারবার উঠছো কেন? পিছনের লোকের অস্বস্তি হচ্ছে না? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর জীবনের তিনটি পরিস্থিতি তাকে ইসলামের প্রতি আকৃষ্ট করেছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তিনটি বিষয়, তিনটিকে বিস্তার করে আমি আপনাকে শোনাতে হয়তো পারবো না, তবে সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বলছি। প্রথমত একটা কথা মনে রাখুন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বিরোধী সম্প্রদায়ের তিনি একজন নেতৃস্থানীয় ব্যক্তিত্ব। তিনি যখন জি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈরিতা, শত্রুতা, তার জানের দুশমনি করছিলেন। ওই পিরিয়ডে তিনি হাতে উন্মুক্ত তলোয়ার নিয়ে রাসূল করিমকে মারার জন্য বাড়ি থেকে বার হলেন। প্রতিমধ্যে নাঈম নামীয় একজন ব্যক্তি, তিনি হযরত ওমরকে দেখতে পেয়ে বললেন, ওমর কোথায় যাচ্ছ? তো বলল, মুহাম্মাদের মাথা কাটতে। তো নঈম যখন এই কথাটি শুনলো, নঈম গোপনে গোপনে ইসলাম কবুল করেছিল। তো নঈম ইসলাম কবুল করলে তিনি বুঝেছিলেন ওমর যদি মারে তাহলে আমার নবীকেই মারবে। তো তিনি তার মোটিভটাকে চেঞ্জ করার জন্য, তার মুডটাকে নরমাল করে দেওয়ার জন্য তিনি বললেন, তুমি মুহাম্মদকে মারতে যাচ্ছ, ওদিকে তোমার ঘরে গিয়ে খোঁজ নাও, তোমার নিজের বোন ফাতেমা এবং তোমার নিজের ভগ্নিপতি সাঈদ, সেও ইসলাম গ্রহণ করেছে। হযরত ওমরের চক্ষুটা অগ্নিশর্মা হয়ে উঠল, তার রাগে তিনি ফেটে পড়তে চাইলেন। বললেন, কি বললে? বলে, আমি যেটা বলছি সত্য, তোমার নিজের বোন এবং তোমার নিজের ভগ্নিপতি এরা দুজনে ইসলাম কবুল করে নিয়েছে। তো এই কথা শুনে হযরত ওমর ওই নাইমকে বললেন, নাইম, তোমার কথা শুনে মনে হচ্ছে তুমিও ইসলাম কবুল করেছো। নাইম দেখলেন, আমি যদি স্বীকার করি ইসলাম কবুল করেছি, তাহলে ওমরের তলোয়ার আমাকে ছেড়ে দেবে না। ফলে উনি বুদ্ধিমত্তার সঙ্গে এড়িয়ে গেলেন। উনি বললেন, আমি আমার পূর্ব বাপদাদাদের ধর্মের উপরে প্রতিষ্ঠিত আছি। এই যে কথাটি উনি বলেছেন, এটি উনি অ্যাকচুয়াল মিথ্যা বলেননি, যেটি হযরত ওমর ভুল বুঝেছেন। ভাই, পূর্ব পিতার ধর্মই হলো হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন তিনি দ্বীনে হানিফ তথা সরল দ্বীন, এই ইসলামের উপরেই প্রতিষ্ঠিত একজন নবী। একবার চিল্লে বলুন সুবহানাল্লাহ। হযরত ওমর বুঝেছিলেন যে নঈম তার পূর্ব পিতাদের ধর্ম মানেই আমরা যে ধর্ম পালন করি নঈম ওই ধর্মই আছে। কিন্তু নঈম বুঝিয়েছিলেন, আমার পূর্ব পিতা বলতে মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের জাতির জনক হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, সেই ধর্মের উপরেই আমি প্রতিষ্ঠিত রয়েছি। সুবহানাল্লাহ। এরপরে ওমর নঈমকে ছেড়ে দিল, তার প্রতি কোনো আক্রমণাত্মক ভূমিকা নেয়নি, চলে গেল নিজের ভগ্নিপতির বাড়িতে, বোনের বাড়িতে। যে দেখলো ঘরের দরজা লাগানো, ভিতরে কে যেন কি পড়ছেন, কে যেন কি পড়ছেন, শুধু না কাউকে কিছু শেখাচ্ছেন। উনি দরজায় টোকা মারলেন। ততক্ষণে ভিতরে পড়াচ্ছিলেন নবী পাকের সাহাবী হযরত হাবিব নামক একজন সাহাবী। হযরত বোন ফাতেমা এবং ভগ্নিপতি সাঈদ তাকে বললেন, ভাই আপনি আত্মগোপন করুন, আমার ভাই অত্যন্ত রাগান্বিত, ফলে তিনি আপনাকে মারতে পারেন। আপনি কেন ইসলাম শেখাতে, কোরআন শেখাতে, দিন শেখাতে আপনি কেন মার খাবেন? তিনি আত্মগোপন করলেন। আত্মগোপন করতে দরজা খুলে দিলেন, দিয়ে বললেন, তোমরা কি পড়ছো? তো ওনারা দ্ব্যর্থহীন ভাষায় বললেন, ইয়া আল্লাহ পাকের কালাম কোরআন শরীফ পড়ছি। জোরে বলেন, আর একটু জোরে বলেন, কোরআন পড়ছি। তখন হযরত হাবিব বোন আর বোনাইকে শেখাচ্ছিলেন কোরআন শরীফের 16 পারায় উল্লিখিত সূরা তহা নামীয় একটি সূরা। এই সূরা তহা তেলাওয়াত করে শোনাচ্ছিলেন তাদেরকে। হযরত ওমর বললেন, আমার কাছে দাও, আমি একটু পড়ব। জি, সেটি তখন কোন হাড়ের গায়ে লিখিত ছিল, কিন্তু কোরআনের একটা পবিত্রতা আছে। কোরআন বলেছে, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন তানজিলুম মির রাব্বিল আলামিন। এটি রবের পক্ষ থেকে অবতারিত, সুতরাং এটাকে পবিত্র না হয়ে স্পর্শ করা যায় না। অপবিত্র ব্যক্তি এটাকে ছুঁইতে পারে না। ভাই বিশ্বাস করুন, আমাদের গোসলের যোগ্য নাপাক না হওয়া পর্যন্ত, এমনি উজু নাই, আমরা মুখে কোরআন পড়তে পারি, কিন্তু কোরআনকে স্পর্শ করতে পারি না। কিন্তু যে কারণে গোসল অপরিহার্য হয়, ফর এক্সাম্পল মেয়েদের ঋতু পিরিয়ড কিংবা মেয়েদের বাচ্চা হওয়ার পরের পিরিয়ড 40 দিন পর্যন্ত, অথবা একজনের স্বপ্নদোষ কিংবা আরেকজনের স্ত্রী সহবাস, এই জাতীয় বিষয়গুলিতে একটা মানুষের জন্য পবিত্রতা অর্জন করা ফরজ হয়ে পড়ে। এই পিরিয়ডে না কোরআনকে ছুঁইতে পারে, না কোরআনকে মুখে পড়তে পারে, দুটো দুটোই হারাম। সম্মানিত ভাইরা, আমি আপনাদেরকে বলবো যে হযরত ওমর যখন কোরআনটাকে হাতে চাইছিলেন, বোন তাকে প্রচুর মার খেলেন। মার খাওয়ার পরেও বললেন যে এই কোরআনের মর্যাদা, এই কোরআনের পবিত্রতা, একে কখনো বিনা পবিত্রতায় স্পর্শ করা যায় না। হযরত ওমরকে বিধি অনুযায়ী উজু করালেন, কোরআনের অংশ তার কাছে দিলেন। তিনি আরবি ভাষী মানুষ, মাতৃভাষা তার আরবি। তিনি কোরআনের গভীরতা না বুঝলেও শাব্দিক অর্থটা বোঝেন, শাব্দিক অর্থটা তিনি বোঝেন। প্রিয় ভাইরা আমার, তিনি কোরআন পড়তে পড়তে একটা জায়গায় যেয়ে পৌঁছালেন যেখানে উল্লিখিত রয়েছে লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। কোরআন শরীফে মহান আল্লাহ বললেন লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া কোনো উপাস্য নেই, তোমরা আমারই উপাসনা করো, আমারই আরাধনা করো, আমারই গুণ গাও, আমারই পুজো অর্চনা করো, আমারই স্তব স্তুতি করো, আমার কাছে প্রণিপাত করো, আমার কাছে মাথা নত করো, আমার কাছে যাচা করো, আমার কাছে ভিক্ষা করো, সাহায্য আমার কাছে দাও, তো আমি তোমার অভাব পূরণ করাবো, আমি তোমার মনোবাঞ্ছাকে পূর্ণ করে দেবো, তোমার রুজির জিম্মাদার আমি, তোমার সুস্থতার জিম্মাদার আমি, তোমার শান্তির মালিক আমি। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ওই পর্যন্ত পড়লেন। পরের অংশে রয়েছে ওয়া আকিমিস সালাতা লিযিকরি, হে হে তৌহিদপন্থী জনতা, হে একত্ববাদে বিশ্বাসী মানব সমাজ, হে একত্ববাদে বিশ্বাসী নারী আর পুরুষ, আমি আল্লাহ পাক তোমাদেরকে বলছি, আমাকে স্মরণ রাখার জন্য দৈনিক তোমরা নামাজ কায়েম করো। জোরে বলেন, আরেকটু জোরে বলেন ভাই, দিনের পাঁচবার নামাজ কায়েম, এটি আল্লাহ পাকের জিকিরের একটি শ্রেষ্ঠতম জিকির। এটি আল্লাহকে স্মরণ করিয়ে দেয় বান্দার হৃদয়ে। বান্দা যখন নামাজে দাঁড়ায় তখন যেন বান্দা আল্লাহ পাকের সঙ্গে চুপি সারে গুপি ঘাপে কথা বলে। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এই যে এই কোরআনের অংশটুকু তিনি বুঝলেন, ইসলামের প্রতি আকৃষ্ট হলেন। ভাই, তার জীবনের এটি একটি ঘটনা। আরেকটি ঘটনা, তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জবানি কোরআন তেলাওয়াত শোনার জন্য, কোরআন তেলাওয়াত শোনার জন্য একদিন গোপনে কাবা চত্বরে গেলেন। প্রিয় নবী তখন কোরআন পড়ছিলেন। তো কোরআন যখন তিনি পড়ছিলেন, উনি বেশ কিছুক্ষণ ধরে শুনলেন। বিসমিল্লাহির রহমানির রহিম, লা উকসিমু বিয়াউমিল কিয়ামাহ ওয়া লা উকসিমু বিন নাফসিল লাওয়ামাহ, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা'a ইযামাহ, বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানাহ, বাল ইউরিদুল ইনসানু লিয়াফজুরা আমামাহ, ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামাহ। এই যে কোরআনের ছন্দ প্রকরণ, একটা বিচ্ছুদ্দ মিল, প্রতিটি লাইনে লাইনে একটা সুন্দর গাঁথা মতির মতন একটা সাজানো বাক্য। ওই দিন রসুল যেটা পড়ছিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল হাক্কাতু মাল হাক্কা ওয়া মা আদরাকা মাল হাক্কা, কাযযাবাত সামুদ ওয়া আদুম বিল খারিয়া। এভাবেই তিনি পড়ছিলেন।
তো হযরত ওমর কিছুক্ষণ শুনে শুনে তিনি ভাবলেন, এ কোরআন কোন কবির কবিতা, কোরআন কোন কাব্যগীতি, এটি কোন গায়কের একটা সাজানো কথা। সম্মানিত ভাইরা আমার, পেয়ারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে বেরিয়ে এলো, ওমা হুয়া বিকাউলি শাইর কালিলাম মা তুমিনুন। না না না, কোরআন কোন কবির কবিতা নয়, কোরআন কোন কাব্যগীতি নয়। কালিলাম মা তুমিনুন, যদিও ঈমান এনেছো তোমরা কম ব্যক্তি, কম মানুষ, তোমরা এর প্রতি বিশ্বাস করেছো, কিন্তু সত্য কথা জানো, কোরআন কোন কবির কবিতা নয়। সুবহানাল্লাহ। ওমর মনে মনে করলেন কোরআন কবির কবিতা, আর ওদিকে রসুলের জবান থেকে জবাব এলো কোরআন কোন কবির কবিতা নয়। তখন হযরত ওমর ভেবেছিলেন কোরআন যদি কবির কবিতা না হয় তাহলে কোরআন নিশ্চিত হয়ে হবে কোন গণকের উক্তি, কোন জ্যোতিষীর উক্তি, যারা অন্তরের খবর রাখে। অন্যথায় আমি মনে মনে ভাবলাম কোরআন কবির উক্তি, এটা কেমনে মোহাম্মদ বুঝে তার জবাব দিল। ঠিক ওই মুহূর্তে আবার একটা আয়াত তার কানে চলে এলো, ওয়ালা বিকাউলি কাহিনিন কালিলাম মা তাযাক্কারুন। কোরআন কোন গণকের কথা নয়, কোন জ্যোতিষীর উক্তি নয়, যদিও কোরআনের উপদেশ নিয়েছো তোমরা কম মানুষ। সুবহানাল্লাহ বলে। ওমরের চোখ দাঁড়িয়ে গেল, হতবাক হয়ে গেল যে আমি ভাবছি কি আর মোহাম্মদ বলছে কি। আমি ভাবছি যা, মোহাম্মদের মুখ থেকে তার জবাব পাচ্ছি, রহস্য কি, ঘটনা কি, ব্যাপারটা কি? তাহলে কোরআন কবির কবিতা নয়, গণকের উক্তি নয়, তাহলে এটা কি? তৎক্ষণাৎ প্রিয় নবীর জবান থেকে আবার একটা উক্তি ভেসে এলো, তানজিলুম মির রব্বিল আলামিন। এটি গোটা জগতের প্রতিপালক আল্লাহ পাকের পক্ষ থেকে মানব জাতির জন্য একটি সংবিধান। জোরে বলুন। প্রিয় ভাইরা আমার, তো এই পর্যন্ত নবী শুনলেন। ভাই, এটাও হযরত ওমরের জীবনের আরেকটা ধাক্কা, আরেকটা ধাক্কা, যে আগে বোনকে মারলেন, ভগ্নিপতিকে মারলেন, কিন্তু তারা তাতেও ইসলাম ছাড়িনি, কোরআন ছাড়িনি, তৌহিদ ছেড়ে দেয়নি, উপরন্ত নিজে কোরআন পড়ে তার প্রতি যেমন আকৃষ্ট হলেন, আবার এদিকে নিজের মনে মনে যা ভাবলেন আমার রসুলের কথা থেকে তার জবাব পেয়ে গেলেন। ফলে ওমরের ভিতরে স্ট্রাইক করলো এই দুটি জিনিস। একটি গোপন সূত্র ছিল, রাসূলুল্লাহ আল্লাহ পাকের কাছে দোয়া চেয়েছিলেন, আল্লাহুম্মা আইয়িদিল ইসলামা বি উমর ইবনুল খাত্তাব।
আও আবি জাহাল ইবনে হিশাম। রাসূল একটি দোয়া করেছিলেন, এ আল্লাহ, হয় আপনি খাত্তাবের বেটা ওমরকে দিয়ে অথবা আবু জেহেলের বেটা এই হিশামের বেটা আবু জেহেলকে দিয়ে আপনি ইসলামটাকে মজবুত করুন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। দুটি দোয়া, হয় খাত্তাবের বেটা ওমরকে দিয়ে অথবা আবু জেহেলের বেটা এই হেশামের বেটা আবু জেহেলকে দিয়ে আপনি ইসলামটাকে মজবুত করুন, ইসলামের সহায়তা করুন। ভাই, রাসূল করিমের এই রাতের আঁধারের দোয়া হযরত ওমরের পক্ষে কবুল হয়েছিল। একটু জোরে বলা যাবে? আর একটু জোরে বলা যাবে? সম্মানিত ভাইরা আমার, এই তিন ঘটনার পরিপ্রেক্ষিতে হযরত ওমর ইসলাম কবুল করে নিলেন। আর একটু মন খুলে বলবেন জি, তিন ঘটনার পরিপ্রেক্ষিতে ইসলামকে তিনি কবুল করে নিলেন। রসুল তাকে তলোয়ারের ভয় দেখাননি, তাকে সেনাবাহিনীর ভয় দেখাননি, রসুল তাকে অস্ত্রপাতির ভয় দেখাননি। তিনি নিজেই উপলব্ধি করে কোরআনের সত্যতা, কোরআনের বার্তা, এটা যে মুহাম্মাদের নয়, এটা যে মনুষ্য রচিত নয়, এর উপরে তার আত্মবিশ্বাস তৈরি হলো। তবেই তো তিনি ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে মুসলমান হয়ে ইসলামের সহায়তা পৌঁছে দিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আপনাকে আবারও প্রমাণ করাতে চাইলাম যে কোরআন আল্লাহর পক্ষ থেকে এসেছে, এতে সন্দেহের কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই। আগের আয়াতেও বলেছি, এই আয়াতও তাই বলল, তানজিলুম মির রব্বিল আলামিন, এটি গোটা জগতের পালন কর্তা মহান আল্লাহ পাকের পক্ষ থেকে অবতারিত। জি, কোরআনে আরো বলেছেন, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। হে বিশ্বমানব, তোমরা মনে রাখো, যদি কোরআনের ব্যাপারে তোমরা জানতে চাও, আমি আল্লাহ জানিয়ে দিলাম, বাল হুয়া কুরআনুম মাজিদ, এটি পবিত্র পাঠযোগ্য একটি বিষয়। ফি লাউহিম মাহফুজ, যে কোরআন সংরক্ষিত ছিল সাত তবক আসমানের ঊর্ধ্বে আরশ মহল্লা স্মৃতি ফলক, যার কোরআনী নাম হলো লৌহে মাহফুজ। এই লৌহে মাহফুজে কোরআন সুরক্ষিত ছিল। সেখান থেকেই প্রয়োজন মতো আল্লাহ বিশ্ববাসীর দরবারে কোরআনকে পাঠিয়েছেন নবীর মাধ্যমে। আপনি বিষয়টাকে উপলব্ধি করুন যে কোরআন আল্লাহ পাকের পক্ষ থেকে অবতারিত একটি বিষয়, এতে কোনো সন্দেহের জায়গা নেই। এ প্রসঙ্গে আমি আপনাকে আর একটা তথ্য দিই, ভালো করে মনে রাখুন। আমাদের হাজী সাহেব যারা হজ করেছেন তারা জানেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পূর্বে জি মাঝে মাঝে স্বপ্ন দেখতেন।
আর মাঝে মাঝে যখন স্বপ্ন দেখতেন, হাদিস পাকে এসছে, হুব্বিবা ইলাইহিল খালা, রাসূলুল্লাহর কাছে প্রিয় মনে হতো নির্জনতা। যখন রাসূলুল্লাহ স্বপ্ন দেখেন তো তার কাছে প্রিয় মনে হতো, ভালো লাগতো একটা নির্জন জায়গা। তো এই নির্জন জায়গা বাছাই করার জন্য যে জায়গাটিকে তিনি নির্বাচন করেছিলেন, ওই জায়গাটি হলো হেরা পাহাড়ের গুহা। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। যা মক্কা শরীফ থেকে 3 মাইল দূরে অবস্থিত। এখন যদিও সেখানে মেন রোডের উপরে কিছু দোকান পসারি বাজার তৈরি হয়েছে, কিন্তু 1400 বছর আগে শুনশান ময়দান, সেখানে কেউ ছিল না। জি, ওই পাহাড়টার উপরে কারুর ওঠার দৈহিক সাধ্য ছিল না বাবু। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখনই কোনো স্বপ্ন দেখতেন, তো স্বপ্ন দেখার পরে নির্জনতা তার কাছে ভালো লাগতো, ফলে তিনি হেরা পাহাড়ের ওই গুহায় গিয়ে অবস্থান নিতেন। ওখানে তিনি অবস্থান করছিলেন। ওই।